পৃথিবীর নিষ্ঠুরতম শাসক এই শেখ হাসিনা। তারা যেভাবে বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে গিয়েছেন, সুতরাং আগামীতে যে দলটি রাষ্ট্র ক্ষমতায় আসবে জনগণের সম্মতি নিয়ে, তাদেরকে অনেক ব্যতিক্রমধর্মী উদ্যোগ নিতে হবে, দুর্নীতিকে দূরে রাখতে হবে। সাইফুর রহমান এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে স্বজনপ্রীতিকে কোনোদিন কোনো ধরনের পাত্তা দেননি, দেশবাসীর স্বার্থকেই সবার উপর রেখেছেন, আমাদেরকেও সেই পথ অনুসরণ করে চলতে হবে। মূল সিলেট অঞ্চলের লোক সাধারণত অনেক ভদ্র, নম্র। আগে সিলেটি ভাষা বুঝতে পারতাম না। কানাইঘাট জয়ের পর কানাইঘাট থেকে আমরা যে সিলেটের এমসি কলেজ পর্যন্ত এই যে কয়েক মাইলের সফর, পাঁচ দিনে একাত্তর সালের ডিসেম্বর মাসে আমরা এই পথ চা বাগানের ভিতর দিয়ে জঙ্গল কেটে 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 অগ্রসর হয়েছি। আমরা বারোশো সৈনিক ছিলাম, আমাদের নেতৃত্বে ছিলেন মেজর জিয়াউর রহমান, জেড ফোর্সের অধিনায়ক। তো সাধারণত সামনের দিকে আমি থাকতাম পথ খোঁজার জন্যে। জনবিরল এলাকায় কোনো মানুষজন পাওয়া যায় না, একটা দুটো লোক পেলে তাকে ধরতাম, জিজ্ঞেস করতাম সিলেট শহর কোন দিকে। যদিও আমাদের ম্যাপ আছে, চা বাগানের মধ্যে ম্যাপ রিডিং করা খুব ডিফিকাল্ট। তো তাদেরকে জিজ্ঞেস করতাম যে ভাই সিলেট কোন দিকে। তো ওই লোক যে কি বলতো সিলেটি ভাষা তো বুঝি না। আমাদের মধ্যে একজন ছিল সিলেটি লোক, ক্যাপ্টেন নূর, তাকে পিছন থেকে বেতার সেটের মাধ্যমে ডাকিয়ে এনে তো সে ইন্টারপ্রেটার হিসেবে আমাদের বোঝাতো সিলেট এখন এই দিকে যেতে হবে। তো আল্লাহর কি কুদরত, দেশ স্বাধীন হওয়ার পর এখন সুনামগঞ্জের সাথে আত্মীয়তার ফলে সকাল বিকাল খালি সিলেটি কথা শুনি। যাই হোক, আমি সিলেটি ভাষায় পারদর্শী, ভালো কথাও বলতে পারি, দুই চারটা গালিও শিখেছি। তো যাই হোক, আজকে সাইফুর রহমান সাহেব থাকলে আমরা আরও সমৃদ্ধ হতাম। এই ধরনের একজন ব্যক্তি দরকার রাষ্ট্র পরিচালনার জন্য, বিশেষ করে অর্থনীতি, যেখানে বাঙালিদের সীমাহীন লোভ, কেমনে খালি দুই পয়সা বানাবে এটাই খালি চিন্তা। ওই যে উনি বলে গেছেন চুর চুর চুরের দলই দেশটাকে ধ্বংস করে দিয়ে গেল। এখন এই চুরদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ নতুনভাবে আমাদের কর্মপরিকল্পনা আমরা গ্রহণ করব। এটি একমাত্র আল্লাহর রহমতের ফলেই সম্ভব হয়েছে। যে অত্যাচার নির্যাতন বিভিন্ন বাহিনীর সহায়তা নিয়ে শেখ হাসিনা চালিয়েছে দেশের মানুষের উপরে, অকল্পনীয়।